আমার সাদা মনে একটা কালা প্রশ্ন বারবার আসে, মানে এই শাহবাগীদেরকে দেখলে কেন এরকম মনে হয়, মানে এরা এত সাজুগুজু করে, এত স্টাইল করে আসে, তারপরে এদেরকে দেখলে মনে হয় যেন এরা গোসল করে না, এদের শরীর দিয়ে গন্ধ ছড়াচ্ছে। বেশ্যারা তাদের হিচ্ছা বুঝে পাইতে মহাসড়কে পাটিলাচার আন্দোলন করতেছে। স্বামী যদি তার ইচ্ছা অনুযায়ী স্ত্রীকে না পায় বা তার যখন চাহিদা তখন যদি না পায়, তাহলে তোরে কেন বিয়ে করবে? তোরে বিয়ে কইরা কেন তোর যাবজ্জীবনের দায়িত্ব নিবে?
मेरे अल्लाह जब तक ना चाहे तुम हमको झुका ना पाओगे,
तुम हमको झुका ना पाओगे।
है दिल में जब उस जात का डर, किसी और से कैसे डराओगे,
किसी और से कैसे डराओ।
দেখতে পাচ্ছেন বেশ্যারা তাদের হিচ্ছা বুঝে পাইতে মহাসড়কে পাটিলাচার আন্দোলন করতেছে। এদেরকে আর কি বলবো। তবে একটা কথা বলতেই হচ্ছে, কুত্তার পেটে যে ঘি হজম হয় না, এটার জ্বলন্ত দৃষ্টান্ত এরা। এদেরকে নিয়ে ভিডিও করতেও রুচিতে বাধা দেয়, এরা নাকি প্রতিবাদ করে। কি পরিমাণ নোংরা ভাষা, কি পরিমাণ বিশ্রী অঙ্গভঙ্গি, অশ্লীল অঙ্গভঙ্গিতে তারা প্রতিবাদ করতেছে। এগুলো দেখলে মানে অনিচ্ছা সত্ত্বেও ঘৃণার থুতু নিক্ষেপ আসে। আচ্ছা ভাই, এদেরকে কি বাধা দেওয়ার মতো কেউ নাই? এদের আত্মীয় স্বজন, পিতামাতা বা পাড়া প্রতিবেশী ভাই বোন কেউ কি নাই এদেরকে বাধা দেওয়ার মতো? ও, আমি তো ভুলেই গেছি, এরা তো শাহাবাগী। আর শাহাবাগীদের তো বাবা মা, আত্মীয় স্বজন মানে কেউ থাকে না। যারা শাহাবাগী হয় তারা আত্মীয় স্বজন, পিতামাতা, আপনজন যারা আছে সবাইকে জলাঞ্জলি দিয়ে তারা শাহাবাগী খাতায় নাম লেখে। আমার সাদা মনে একটা কালা প্রশ্ন বারবার আসে, মানে এই শাহবাগীদেরকে দেখলে কেন এরকম মনে হয়, মানে এরা এত সাজুগুজু করে, এত স্টাইল করে আসে, তারপরে এদেরকে দেখলে মনে হয় যেন এরা গোসল করে না, এদের শরীর দিয়ে গন্ধ ছড়াচ্ছে। তো এই শাহবাগীদেরকে দেখলে কেন এরকমটা মনে হয় আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। এরা যেই আন্দোলনগুলো করতেছে, এই আন্দোলনের মূল কথা হয়েছে নারীর অধিকার নিয়ে, নারী সংস্কার। যাই হোক, এখানে এদের যেই ব্যানারগুলো এরা নিয়ে আসছে, এখানে বিভিন্ন লেখা দেখবেন আপনারা, নারীর যৌন স্বাধীনতা, নারীর স্বাধীনতা। তারপর আপনার একটা লেখা দেখে আমি অবাক হয়ে গেলাম যে বৈবাহিক ধর্ষণের আইন তারা চায়, লেখা আছে বৈবাহিক ধর্ষণের আইন চাই। ভাই, এইটা দ্বারা তারা কি বুঝাইতে চাইছে আপনি কি বুঝতে পারছেন? এইটা তারা বুঝাইতে চাইছে যে একটা স্বামী স্ত্রী যখন, স্বামী যখন স্ত্রীকে তার শারীরিক চাহিদার জন্য ডাকবে, তখন যদি স্ত্রী স্বইচ্ছায় না যায় তাহলে এইটা হবে ধর্ষণ, ঠিক আছে? অথচ আল্লাহ বলছে স্বামী যখনই চাইবে হ্যাঁ শারীরিক সম্পর্কের জন্য তখন স্ত্রীকে যাইতে বাধ্য, না যাইলে ফেরেশতারা অভিশাপ করবে। আর এখানে তারা বলতেছে যদি স্ত্রী মানে বুঝাইতে চাইতেছে, আর তাদের ব্যানারে তো লেখাই আছে যে আমার শরীর আমার সিদ্ধান্ত, অর্থাৎ স্বামীর কোনো সিদ্ধান্ত থাকবে না এখানে, আমি যখন চাইবো তখনই ইচ্ছা করলে আমি শারীরিক সম্পর্ক করতে পারবো, স্বামীর কোনো ভ্যালু নাই। তার মানে স্বামী যদি তার ইচ্ছা মতো করতে চায় শারীরিক সম্পর্ক বা ইচ্ছা মতো ডাকে, তাহলে এইটা হবে ধর্ষণ। ভাই, স্বামী যদি তার ইচ্ছা অনুযায়ী স্ত্রীকে না পায় বা তার যখন চাহিদা তখন যদি না পায়, তাহলে তোরে কেন বিয়ে করবে?
তোরে বিয়ে কইরা কেন তোর যাবজ্জীবনের দায়িত্ব নিবে, তোকে কামাই কইরা কেন এই স্বামী তোকে খাওয়াইবে, এটা বল। তারপর দেখেন এরা তো আন্দোলন করতেছে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে মানে তাদেরকে স্বীকৃতি দিয়া তাদেরকে সহজ করে দিতেছে। তো এভাবে যদি যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিয়ে একবার সহজ কইরা দেয়, পাড়ায় মহল্লায় গ্রামগঞ্জে সবখানে যৌনকর্মীরা থাকবে, এই যে যেই পতিতালয় যেই বিষয়টা বা এটা তো আরো সহজ হয়ে যাবে। তাহলে একটা পুরুষ তো চাইলে 200-500 টাকা দিয়ে সেখানে যাইতে পারবে। তাহলে তোরে বিয়ে কইরা কেন তোর বোঝা যাবজ্জীবন টানবে? যদি তোর ইচ্ছা মতো তোকে পাইতে হবে বা তোর ইচ্ছার বাহিরে গেলেই ধর্ষণ হবে এবং এইটার জন্য আইন হবে বা আদালত হবে। ভাই মাথায় কিছু আছে? এদেরকে নিয়ে কি বলবো, বললে অনেক বলা যাবে, মানে ভিডিও অনেক লম্বা হবে। আজকের ভিডিওতে আর বলবো না, সামনে আরো বলবো। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। যাবার আগে ছোট করে একটা কথা না বললেই নয়, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।